RG Kar কান্ডের প্রতিবাদ জানিয়ে দেশজুড়ে কর্মবিরতির ডাক চিকিৎসকদের। ত্রিপুরাতেও বন্ধ থাকবে ওপিডি পরিষেবা। জেনে নিন আর কি কি বন্ধ থাকবে।
RG Kar কাণ্ডে রাজ পড়েছে সারা ভারতে। নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ডাক্তাররা 24 ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে দেশ জুড়ে। 17ই অগস্ট সকাল 6টা থেকে 18ই অগস্ট সকাল 6টা পর্যন্ত চলবে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কর্মবিরতি। ত্রিপুরার চিকিৎসকরাও সাড়া দিয়েছে আইএমএর ডাকে। ডাক্তারদের কর্মবিরতির ফলে স্বাস্থ্য পরিষেবায় বিঘ্ন ঘটবে বলে আশঙ্কায় সাধারণ মানুষ। তবে দিন আনা দিন খাওয়া রোগীরা যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হন সেদিকেও খেয়াল রাখছেন ডাক্তারবাবুরা। ওপিডি পরিষেবা চালু না রাখলেও রোগী দেখা বন্ধ হবে না বলে জানান আইএমএ ত্রিপুরা চ্যাপ্টার সভাপতি ডক্টর সঞ্জীব দেববর্মা। তিনি জানান, ওপিডি বিভাগ বন্ধ রেখে রোগীদের অন্যত্র দেখবেন চিকিৎসকরা। চালু থাকবে জরুরি বিভাগ ও ট্রমা কেয়ার। বন্ধ হবে না জরুরিকালীন অপারেশন, কেমোথেরাপির মতো গুরুত্বপূর্ণ পরিষেবাগুলিও।
তারা ওপিডি টিকিটটা বন্ধ রাখবো না, তারা ওপিডি টিকিট থেকে, কারণ বিশাল একটা জনসংখ্যা আসবে না আউট ওই জায়গাতে।
হুম। হুম, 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 হুম।
All the patient will be given service. হচ্ছে কি মেডিসিন অ্যান্ড অ্যালাইড সাবজেক্টস গুলো চলে যাবে ইমার্জেন্সিতে, মেডিকেল ইমার্জেন্সিতে, আর সার্জারি অ্যান্ড অ্যালাইড চলে যাবে ট্রমা কেয়ার সেন্টারে।
হুম। হুম।
সেটা আমি জিবির কথা বলছি।
হুম।
সিমিলারলি আইজিএমে যেহেতু ট্রমা কেয়ার সেন্টার নেই, ওরা ইমার্জেন্সিতে বসেই সব রুগীগুলোকে দেখবে।
হুম।
শুধু মানে রুটিন যে কেসগুলি ছিল সার্জারি, সেগুলি করা হবে না কালকে।
হুম, হুম। হুম।
একটা না একটা তো কিছু রাখতে হবে না, সেজন্য আমরা ইমার্জেন্সি ছাড়া কালকে কোনো অপারেশন করবো না। তবে ধরুন আপনার ক্যান্সার পেশেন্ট, কালকে ওর কেমোথেরাপির ডেট, ওটা কেমোথেরাপি দেওয়া হবে কালকে।
হুম। হুম। হুম।
সেরকম সবগুলি ইমার্জেন্সি সার্ভিস কালকে চালু থাকবে। আর ওপিডি পেশেন্ট পুরোপুরি কেয়ার পাবে, ইনক্লুডিং ইনভেস্টিগেশন।
হুম। হুম।
যার ওপিডিতে কাউকে দেখা হলো ব্লাড ইনভেস্টিগেশন, ইউরিন ইনভেস্টিগেশন, এগুলো সব চালু থাকবে।
তিনি এই 24 ঘন্টা ডাক্তারদের সহযোগিতা করার আর্জি জানান রাজ্যবাসীর কাছে। তবে গ্রামীণ অঞ্চলে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র এবং জেলা স্তরে বিশেষ প্রভাব পড়বে না বলেই জানান ডক্টর সঞ্জীব দেববর্মা। প্রসঙ্গত, বাংলা আরজি করে ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ দেখাচ্ছে ডাক্তাররা। শুক্রবারেও উত্তর ত্রিপুরার স্বাস্থ্যকর্মীরা RG Kar কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং নিরাপত্তা বাড়ানোর দাবিতে বিক্ষোভ দেখান। একই রকম ছবি ধরা পড়ে কুমারঘাটেও। মহকুমা হাসপাতালের কর্মীরা RG Kar কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদের পাশাপাশি হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর জন্য বিক্ষোভ দেখান। Bureau report, news Vanguard.